সুরা তোহাটা হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিশ্বনবীর দিকে ছুটতে আরম্ভ করলেন আইনা মোহাম্মাদ কোচায় মোহাম্মাদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবি তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর কামিব নালকামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরানের দাওয়াত দিতেন ওমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হাম সাইব না আব্দুল মোত্তালেব বলল না বি আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাবিরা বললেন নাবি আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও ওমরে ফারুক এসে বললেন আর সাদু আল্লাহ ইলাহা ইল্লাহ্লা অর্সাধু আল্লাহ আম্মাদ এর আদ গু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং সহুল পড়েন সুবহান আল্লাহ